আগামী শনিবার রাজ্যে বসছে এবছরের তৃতীয় জাতীয় লোক আদালত। ত্রিপুরা হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে সরকারি ছুটির দিনে এই লোক আদালত বসবে। মোট একান্নটি বেঞ্চে তেইশ হাজার নয়শো চুরানব্বইটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। ত্রিপুরা উচ্চ আদালতেও একটি বেঞ্চ বসবে। এই বেঞ্চে একত্রিশটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী আজ এক সাংবাদিক সম্মেলনে খবর জানান।
সব কিছু দেওয়া। শনিবার আমরা এবছরের তৃতীয় জাতীয় লোক আদালত অনুষ্ঠিত করতে যাচ্ছি। আমাদের এই আয়োজন প্রায় দেড় মাস আগে থেকে শুরু হয়েছে। আমরা এই বছর প্রায় তেইশ হাজার নয়শো চুরানব্বইটি মামলা নিষ্পত্তির জন্য আমরা লিস্ট করেছি, যার মধ্যে কিছু আছে যেগুলি আদালতে বিচারাধীন আছে, আর কিছু প্রি লিটিগেটিং ম্যাটার যেগুলো এখনো আদালতে যায়নি। টোটাল ফিফটি ওয়ান বেঞ্চ পুরো ত্রিপুরায় আমরা আয়োজন করেছি সেই দিনের জন্য। একটাই অনুরোধ রাখব, আপনারা আগামী চোদ্দোই সেপ্টেম্বর আপনারা যে যে কোর্ট থেকে নোটিশগুলো পেয়েছেন সেই সমস্ত সংশ্লিষ্ট কোর্টগুলোতে আপনারা যথাসময়ে পৌঁছবেন।